Hi guys, good morning, welcome back to my channel MANASI'S PASSION. আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমি অনেক অনেক ভালো আছি। এখন যেহেতু বাবার ঘরে আছি সেই জন্য দেরি করে ঘুম থেকে উঠেছি, চাটা খেয়ে টিফিন টিফিন খেয়ে দেখতেই পেলে দশটা পঁচিশ মতো বাজে। তো আমি প্রায় দশটা থেকে বসেছি আর কি অঙ্ক করতে। আমার কিছুটা করা হয়ে গেছে, কারণ আমি একটা ফোন থেকে করছিলাম, তারপর বৌদির ফোনটা পেয়ে তারপর আর কি তোমাদেরকে দেখানোর সুযোগ একটু পেলাম। সত্যিকারে একটা ফোনে না করা খুব অসুবিধা হয়, আর একটা ফোন হলে খুব সুবিধা হয় আর কি। তো দেখো আমি কি করছি, যেই ক্লাসটা করছিলাম তার আগে কোশ্চেনগুলো লিখে নিচ্ছি। আমি চাইছিলাম তোমাদের সাথে আজকে শেয়ার করব যে আমার কতক্ষণ সময় লাগে একটা ক্লাস কমপ্লিট করতে। একটা ক্লাসে বলা যায় না, কখন হয়তো কুড়িটা কোশ্চেন থাকে, কখন হয়তো পনেরোটা থাকে, এরকম থাকে আর কি। তো আজকে একটা ক্লাস নিয়ে চলে এসেছি এক ঘন্টার। তোমরা সবাই জানো যে আমি the way of সলিউশনের ক্লাসগুলো এখন করছি, ফ্রি ক্লাসগুলো। পরে ভেবেছি সাবস্ক্রিপশান নিয়ে করব। এখন ফ্রি ক্লাসগুলো নিজে থেকে একটুখানি প্র্যাকটিস করি, না হলে স্যাররা যখন করাবে তখন আমি কিন্তু কিছু পারবো না। তো আগে থেকে আমি নিজেকে প্রিপেয়ার করতে হবে, সেজন্য আমি কি করছি যে অঙ্কগুলো আগে থেকে প্র্যাকটিস করছি, তার জন্য কোশ্চেনগুলো আগে লিখে নিচ্ছি, কারণ কোশ্চেনগুলো লেখা থাকলে অঙ্কগুলো আর কি তাড়াতাড়ি করা যায়। তো আমার কোশ্চেন লেখাগুলো সব কমপ্লিট হয়ে গেছে। তো তারপরে আমি বসেছি নিজে থেকে যদি কিছু করতে পারি বুঝে বুঝে, তো সেগুলো সেজন্য আর কি করব। তো এই ক্লাসটা ছিল সময় আর কার্যর যে অঙ্কগুলো হয়তো অনেকেই পারো, আমি পারতাম না। এই ক্লাসটা দেখার পর থেকে না সত্যি কথা বলছি অনেক শর্ট ট্রিক্স শিখে গেছি তাড়াতাড়ি অঙ্ক করার জন্য। স্যার যে কটা ক্লাস করিয়েছেন আজ অবধি আমি সত্যি প্রত্যেকটা ক্লাস প্রতিটা অঙ্ক আমি বুঝতে পারি। মানে অনেকে হয় আছে না বুঝতে পারে না, তো সেরকম হয় না। স্যার খুব ভালো ক্লাস করান, সত্যি আমার খুব ভালো লাগে। ভালো লাগে বলেই কিন্তু আমি প্রত্যেকটা ক্লাস করছি। তো এখন আমার সময় অ্যান্ড কার্য ওই ক্লাসটা চলছে, তারপরে ক্লাসগুলো করব, তোমাদের সাথে শেয়ারও করব আর কি। তো অসুস্থতার জন্য তো এতদিন ক্লাস করতে পারিনি, আর এখন আবার শুরু করেছি পড়াশোনাটা, সেজন্য তোমাদের সাথে শেয়ার করলাম। এখন না বেশিও পড়তে পারছি না। আমি দেখলাম আজকে সারাদিন কিছুক্ষণ পড়ার পরেই না মাথাটা যেন ভারী হয়ে যাচ্ছে, খুব যন্ত্রণা করছে। দেখবে একটা রেগুলার রুটিনের পর যখন সেটা মানে হ্যাবিটুয়ে হ্যাবিচুয়েটেড হয়ে যায় আর কি, সেটা যখন তোমার করা হয় না তখন আবার সেই জিনিসটা আসতে কিন্তু টাইম লাগে। দেখো বারোটা চল্লিশ মতো বাজে, আমার কিন্তু পুরো ক্লাসটা করা কমপ্লিট হয়ে গেছে। তাহলে আমার কতক্ষণ সময় লাগলো তোমরা ভাবো, দশটা থেকে এগারোটা, বারোটা চল্লিশ, প্রায় তিন ঘন্টা প্রায়। আমি তোমাদেরকে বলি না অনেক সময় যে আমার একটা ক্লাস করতে তিন ঘন্টা সময় লাগে, তো সত্যিকারের কিন্তু তিন ঘন্টা সময় লাগলো, তোমাদেরকে আমি দেখিয়েও দিলাম টাইম। তো তারপরে আমি চলে এসেছি একটু ঘরটা গুছাবো। এতদিন যেহেতু শরীরটা অসুস্থ ছিল ঘরটা গোছাতে পারিনি। আর এই আমার রুমটা না মানে আমি আসলেই আমি গোছাই আর কি, তো আর এখানে আমার আর আমার বৌদি জামা কাপড়গুলো থাকে। আর বৌদি প্রচণ্ড কাজের চাপ, পুজো আসছে বলে সে মানে তার কাজ নিয়ে ব্যস্ত আছে। তো আমি কয়েকদিন ভাবছি আর কি গোছাবো গোছাবো, গোছালে ঘরটাও ভালো লাগে। আর এখানে না দুটো চেয়ার আছে, দুটো চেয়ারে পুরো ভর্তি জামা কাপড়। কয়েকদিন বৃষ্টি হওয়াতে কিছু কাচাকাচি করা যায়নি, আর চেয়ারগুলোতে ভর্তি হয়ে যাওয়ার জন্য মা এখানে বসে একটু টিভি দেখে, সে চেয়ার ছাড়া বসতে পারে না। চেয়ারে এত জিনিসপত্র ভর্তি হয়ে গেছে যার জন্য চেয়ারে বসতে পারে না। তো আমি এই জন্য ভাবছি আজকে চেয়ারগুলো ফাঁকা করব, আমার আলনাটা পরিষ্কার করব। জামা কাপড়গুলো দেখো যেগুলো শুকায়নি তেমনি আলনার উপরে রাখা, মানে জঘন্য হয়ে গেছে। আমি পুরোটা আজকে গোছাবো। আর এখানে টিভি দেখতে পাচ্ছ, টিভি তারপরে শোকেস, এগুলো আর কি একটু ভালো করে ঝেড়ে পুছে আর কি রাখবো ভেবেছি। তো দেখা যাক কী হয়। তো সাইড ব্যাগ ট্যাগ এগুলো আর কি চেয়ারের ওপর পুরো ভর্তি হয়ে গেছে। আর চেয়ারের ওপর থাকলে তো মানে দেখতে একটা কেমন বিচ্ছিরি লাগে, বসা যায় না, তো খুব বাজে লাগে বলে আমি আজকে ভাবলাম আমি আজকে করবোই। কয়েকদিন ধরে ভাবছি করব করব, কিন্তু আর সেই মানে এটা করে উঠতে পারছিলাম না, এতটাই শরীর অসুস্থ ছিল আর কি। তো এখন একটু সুস্থ হওয়ার পরে ভাবলাম যে আজকে করেই ফেলি। দেখবে কোনো একটা জিনিস আর কি ধরে ফেলেছো যদি, সেই কাজটা কিন্তু করা কমপ্লিট হয়ে যায়। যতক্ষণই যতক্ষণ তুমি আর কি কাল করব কাল করব এটা ভেবে রেখে দিবে, তাহলে সেটা আর করা হবে না। মানে সেই সেটাই বলছি, নিজের মধ্যে আর কি সেই ইয়েটা আনতে হবে, জেদটা যে করতেই হবে, আজকের মধ্যে করবই। তো যাই হোক, যেটা বলছিলাম আর কি, তোমাদেরকে অনেক অনেক মানে শুভকামনা আর কি, যেহেতু তোমরা আমার অসুস্থতার সময় আমার পাশে থেকেছো অনেকে। এবার থেকে রেগুলার ভিডিও আমি দেওয়ার চেষ্টা করব যতদিন বাবার ঘরে আছি আর কি। তো এখানে সেরকম একটা কোনো কাজ থাকে না, তোমরা সবাই জানো। আর এখানে যেহেতু মা বৌদি সবাই আছে আর কি, মা পুরোটা দেখতে পারে, সেই জন্য আর কি আমার বেশি চাপ থাকে না, পড়াটা বেশি হয়। আর এখন দেখো আমি আলনা টালনাগুলো গুছিয়ে, মানে আরও বাকি আছে কিন্তু এখনও কমপ্লিট হয়নি। তো কয়েকটা জামা না, বিয়ের আগের জামাগুলো আর কি কিছুটা মানে একটু সাইডটা খুলতে হবে, যেগুলো টাইট করা ছিল আর কি। তো সেগুলো ভাবলাম যে এই জামাগুলো যে পরতে পারি না, বেকার নষ্ট হয়ে যাবে। তো ভাবলাম যে বৌদির মেশিন আছে যেহেতু, তো সেলাই করা যাবে। তো সেই জন্য আমি ভাবলাম আমি বসে বসে খুলে ফেলি। বৌদিকে বললাম যে খুলে ফেলবো, বৌদি বললো যে হ্যাঁ খুলে ফেলো, আমি সেলাই করে দেবো। তো দেখো এই যে নতুন জামা, কিন্তু পুজোর সময় জামাটা দাদা কিনে দিয়েছিল, তো ওই জামাটা দেখছি একটু টাইট টাইট হয়ে গেছে, সেই জন্য আমি ভাবলাম যে খুলেই ফেলি। তো সেই জন্য খুলে ফেলছি, জানি না পরে খোলার পরে এটা পরা যাবে কি না। তো যেহেতু এমনিই পরতে পারি না, তো অমনিই পরতে পারবো না, দেখা যাক কী হয় আর কি। তো তোমাদেরকে পরে শেয়ারও করবো যদি বৌদি এটা সেলাই করে দেয় আর কি। দেখা যাক কেমন হয়। আগে তো আমি সেলাইটাগুলোকে কাটতে বসেছি। এরকম অনেকগুলো জামা আছে জানো তো, পাঁচ ছটা জামা আছে যেগুলো আর কি সব সেলাই খুলে খুলে আবার করতে হবে, এরকম ভেবেছি। দেখা যাক পরা যায় কিনা। এগুলো যেহেতু এখানে মানে বিয়ের আগের জামা আর কি, তো বৌদিরও হয় না আমারও হয় না, সেই জন্য আর কি সেলাইটা খুলে নিচ্ছি। তো দেখা যাক কী হয়। তো এগুলো করার পরে আর কি তারপরে আবার আলনাটাকে ভালো করে গুছালাম, কারণ চেয়ারগুলো দেখেছো পুরো ভর্তি হয়ে গেছে জামা কাপড়ে। আর এদিক ওদিক যাওয়া থাকে তখন সাইড ব্যাগ ট্যাগ বের করা হয়, তেমনি চেয়ারের উপর সব ফেলে রেখে দিই আর কি। আর এমনিতে এখন শরীরটা অসুস্থ ছিল বলে কিছুই করতাম না, সারা দিন শুয়েছিলাম, মানে শুয়ে থাকতাম আর কি। এত মাথা যন্ত্রণা, কান যন্ত্রণা, তোমরা হয়তো অনেকে অনুভবও করতে পারবে কান যন্ত্রণাটা কতটা কষ্টের আর কি। সত্যিকারেই মানে এরকম যাদের ইনফেকশান হয়েছে তারাই হয়তো একমাত্র বুঝবে। তো আমার খুবই কষ্ট হয়েছে আর কি এই কদিন, এত যন্ত্রণা সহ্য করেছি না, কোনো দিন আমার এরকম হয়নি। তো যাই হোক, এগুলোকে এখন গুছিয়ে রাখি, পুরোনো কথা মনে করে কোনো লাভ নেই। তো তোমরা আমার পাশে ছিলে, আমি এটাই অনেক খুশি হয়েছি। যেহেতু তোমরা আমার পাশে ছিলে, আমি সেজন্য ভেবেছি যে প্রতিদিন তোমাদেরকে ছোটো ছোটো করে হলেও ব্লগ শেয়ার করব। তোমরা মানে যেইটুকুনি পড়তে পারবো সেইটুকুনি শেয়ার করব তোমাদের সাথে। আর রেগুলার আর কি যেরকম পড়তাম আট ঘন্টা ন ঘন্টা, সেটাও চেষ্টা করব পরপর। যেহেতু একটা রুটিন থেকে ব্রেক হয়ে গেছে না, এখন বেশিক্ষণ পড়তে গেলে না খুব মাথাটা ভারী হয়ে যাচ্ছে। জানি না আজকের দিনটা আমি পড়ে দেখলাম এরকমই। তো ম্যাথগুলো করার পরে না আমার মানে এত এ লাগছিল, তখন আমি এই কাজগুলো করতে চলে এসেছি, মানে তখন আর কিছু করা সম্ভব না পড়া। আর আমার একটু জোরে জোরে পড়াটা অভ্যাস ছিল, কাদের জোরে জোরে পড়া অভ্যাস আছে একটু জানিও। আমার না ছোটো থেকে একটু জোরে জোরে পড়া অভ্যাস, তো এখন যেহেতু বড় হয়ে গেছি জোরে পড়তে গেলে না কেমন একটা লজ্জা লজ্জা লাগে, তো জোরে পড়তে পারি না, তো আমার আর কি সেই পড়াটা মনে থাকে না। মনে থাকে না বলতে আমি পরে যেন ভুলে যাই, আমি যেন মনে হয় এটা জানি না ভুল ধারণা কি না, এটা তোমরাই কমেন্ট করে জানিও যে মানে আস্তে আস্তে পড়লে না আমার মনে হয় ওই পড়াটা আমি মনে রাখতে পারছি না। আর এখন যদিও খুব কঠিন আর কি, মানে সত্যি খুব কঠিন সময়ের মধ্যে দিয়ে যাচ্ছি। তো এখন জিকে পড়তে গিয়ে আর কি দাঁত খুলে পড়ে যাওয়ার মতন অবস্থা। কারণ কি আমি মানে পদার্থবিদ্যা, রসায়নবিদ্যা এগুলো তো কোনো দিন পড়িনি, আমি যেহেতু আর্টসের স্টুডেন্ট ছিলাম, তো এগুলো পড়তে গিয়ে আমার অবস্থা খুব খারাপ হয়ে যাচ্ছে। আর যেগুলো কঠিন জিনিস না সেগুলো জোর করে পড়তে গিয়ে আমার যেন বেশি বেশি মাথাটা ভারী হয়ে যাচ্ছে, মনে হচ্ছে আমার দ্বারা কিছু হবে না এরকম আর কি। তো নিজে নিজে ডিমোটিভেট হয়ে যায়, আবার আর কি নিজে নিজেই মোটিভেশান খুঁজে পাই নিজের পড়ার মধ্যে দিয়ে। যখন ভাবি যে না আমাকে কিছু করতেই হবে, নিজের পায়ে নিজেকে দাঁড়াতেই হবে, আশেপাশের লোক কী বললো না বললো, কে পাশে থাকলো না থাকলো সেটা তো মানে না দেখে নিজেকেই এগিয়ে যেতে হবে, কিছু করার নেই। তুমি মানে এরকম সময় না কারোর সাথ তুমি কোনোদিনও পাবে না, সবাই আরও ঠেলে তোমাকে নিচে নামিয়ে দেওয়ার চেষ্টা করবে যাতে তুমি না কিছু করতে পারো। সত্যি জীবনে যে কত কী।
সম্মুখীন হতে হচ্ছে। তোমাদেরকে হয়তো পরবর্তী ব্লগে আমি আস্তে আস্তে করে অনেক কথাই তোমাদের সাথে শেয়ার করার আছে বা করব। তো দেখতেই পেলে আমার তোমাদের সাথে গল্প করতে করতে আমার আলনাটাও গোছানো কমপ্লিট হয়ে গেল। চেয়ারগুলো ফাঁকা করে দিলাম, কারণ এই চেয়ারে না জিনিসপত্রগুলো থাকলে এখানে মা টিভি দেখতে খুব অসুবিধা হয় আর কি। মা একটু চেয়ারে বসে আর কি টিভি দেখতে খুব মানে কমফোর্টেবল ফিল করে। নাইটিটা শোকায়নি বলে ভাবলাম যে চেয়ারের উপরেই থাক, আমি স্নান টান করে এসে পরবো, এইভাবে রেখে দিলাম আর কি। তো এরকমই চলছে দিনকাল। এ দুপুরবেলা এখনও স্নান টান হয়নি, তো মানে এই স্নান টান করবো, করে টোরে তারপরে আর কি তোমাদের সাথে আবার একটা পড়ার ভিডিও শেয়ার করবো ভেবেছি। তো দেখা যাক কী হয়। তো এগুলো আমার পুরনো নাইটি যেগুলো আর কি, সেগুলো বের করেছিলাম, তো পরা হয় না এখানে এলে, যেগুলো বের করা থাকে সেগুলোই শুধু পরা হয়। তো স্নান টান করে আর কি আবার খেয়ে দিয়ে চলে এসেছি একটু পড়বো বলে। জিকে এখন আর কি মেন টার্গেট আমার হয়েছে। এই বইটায় জিকে এত সুন্দর আছে, এত সুন্দর আছে। আমি এখন এই জিকে থেকে সংবিধানটা শুরু করেছি। সংবিধানে অনেকগুলো ক্লাস করলাম এখানে বসে বসে, তোমাদের সাথে হয়তো সবটা শেয়ার করতে পারিনি। সংবিধানের ক্লাসগুলো যে ধারাগুলো আছে না, ওগুলো মুখস্থ করতে গিয়ে না সত্যি ব্রেনটা ড্যামেজ হয়ে যাবে এরকম মনে হচ্ছে। বাট আমি সেগুলোকে চেষ্টা করছি লিখে লিখে মুখস্থ করার। তোমাদের সাথে শেয়ার করব কোনো একটা ভিডিওতে কিভাবে লিখে লিখে ওই সংবিধানের ধারাগুলোকে মুখস্থ করা যায়। তো সেই চেষ্টাই করছি আর কি। প্রত্যেকটা জিনিস মনে রাখতে হবে, না হলে কিন্তু জিকেতে মানে পাস করা খুব চাপ আছে। যেহেতু আইসিডিএসও সামনে এক্সাম মানে ফর্ম ফিল আপ হতে পারে আর কি, আইসিডিএসটা মেন টার্গেট করছি। মেয়েদের জন্য ওটা অনেক মানে সুবিধার আমার মনে হয়। যারা আইসিডিএসের জন্য এতদিন পড়েছো তারা এখন থেকে লেগে যাও। তো আমার যেহেতু পিএসসি ক্লার্কের এক্সামটাও আছে নভেম্বরে, সেজন্য আমি এটাও পড়ছি। পিএসসি ক্লার্কে তো জিকে জানো কতটাই হাই লেভেলের হয়, তো সেজন্য আমি আর কি এই বইটা থেকে কমপ্লিট করার চেষ্টা করছি। ভালোই লাগছে সংবিধানটা পড়তে আর কি। তো এখান থেকে আমার জিওগ্রাফি পড়া হয়েছে, সংবিধান, ইতিহাসটাও অনেকটা কমপ্লিট হয়ে গেছে। বাট সেগুলোকে না রিভাইজ করতে হবে বারবার, রিভাইজ না করলে আমি ভুলে যাচ্ছি। তো প্রতিটা জিনিস তো সবসময় রিভাইজ করা সম্ভব না, যেগুলো রিভাইজ হচ্ছে না সেগুলো ভুলে যাওয়ার চান্স থাকে। এই জন্য চেষ্টা করি যে রিভাইজ দিয়ে দিয়ে পড়ার আর কি। তো সেটা হলে খুব ভালো হয়। তো এখন আমি দেখো এই যে সংবিধানের আজকে শুরু করেছি প্রথম অধ্যায়, তারপর আমার পড়া হয়ে গেছে তিন চারটে অধ্যায় আর কি। তোমাদের সাথে শেয়ার করা হয়নি কয়েকদিনের ভিডিও, বাড়িতে বসে বসে টুকটুক করে একটু পড়ছি। তোমরা এইভাবে পড়তে থাকো, যারা হাউস ওয়াইফ আছো আমার মতো, তারা এইভাবেই পড়তে থাকো, না হলে জীবনে না সব থেকে হয়তো গুরুত্বপূর্ণ মুহূর্তগুলো হারিয়ে ফেলবে।
কিছু না করতে পারলে না মানে রাতে ঘুমানোর সময় মনে হবে আমি সারাদিনে কী করলাম, নিজের জন্য তো কিছুই করতে পারলাম না। সত্যি মানে রাতের ঘুম উড়ে যাবে। সত্যি কথা বলতে কিছুদিন এই অসুস্থতার পর মানে সময় কিছুদিন আমার রাতে না ঘুম হয়নি, তিন চার দিন রাত্রিবেলা আমি ঘুমোতে পারিনি, যে এইটা ভেবে আমি মানে এত পড়াশোনা করে কি করলাম জীবনে, তো মানে নিজের পায়ে দাঁড়াতে পারলাম না, বা মানে কি করলাম আর কি, কোনো চাকরি বাকরিও করতে পারলাম না। তো যেহেতু মানে প্রাইভেটের চাকরিগুলো আমার সেরকম একটা পছন্দ ছিল না, তো সেজন্য আর কি সেরকম কোনো কিছু করতেই পারলাম না। তো এই চিন্তা করতে করতে না এগুলো মাথার মধ্যে ঘুরতে ঘুরতে তিন দিন রাতে ঘুম হয়নি। তারপর থেকে আমি ডিসাইড করেছি যে আমি সমস্ত কিছু কমপ্লিট করব পড়াশোনাটা, তারপরে আমি চাকরির পরীক্ষাগুলো দেব, তারপরে মানে দেখা যাক আমি ক্র্যাক করতে পারি কি না। সেই একটা টার্গেট নিয়েছি, সেই টার্গেট অনুযায়ী আমি এগিয়ে যাচ্ছি। তো দেখো আজকে এই চ্যাপ্টারগুলো কমপ্লিট করে আমি তাদের এমসিকিউগুলো করে নিয়েছি। এইভাবেই চলছে আমার আজকে, এতক্ষণ পড়েছি, নেক্সট দিন থেকে আরও সময়টাকে বাড়ানোর চেষ্টা করব। তোমরা শুধু আমার পাশে থেকো, লাইক কমেন্ট শেয়ার করে দিও। আজকের মতো tata, bye bye, stay tuned for next vlog.